এক্সিবিশনটা তো খুবই হৃদয় বিদারক একটা এক্সিবিশন, কিন্তু তার পাশাপাশি এটা অনেক রেজিলিয়েন্সের গল্প বলে, প্রতিরোধের গল্প বলে। একটু আগেও আমরা শুনছিলাম যে আসলে গুম তো একটা রাষ্ট্রীয় অপরাধ, রাষ্ট্র নিজের নাগরিককে গুম করছে এবং রাষ্ট্র তার সকল শক্তি দিয়ে এই অপরাধটা ঢাকার চেষ্টা করেছে। এখানে ভিকটিম ফ্যামিলিদের সাথে কথা বলছিলাম এবং শুনছিলাম কি করে তাদেরকে সাইন নেওয়া হয়েছে যাতে বলে যে না, আমার হাজব্যান্ড অমুক জায়গায় চলে গিয়েছে, গুম হয়েছে, এটা যাতে তাদের মুখ থেকে না বের হয়। বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হয়েছে, ইভেন যারা ডকুমেন্ট করছিল কারা গুম হয়েছে তারা নানা ধরনের হ্যারাসমেন্টের শিকার হয়েছে। রাষ্ট্র তার সকল শক্তি দিয়ে এই অপরাধটা ঢাকার চেষ্টা করেছে, কিন্তু তারপরে আমাদের রাষ্ট্রে অনেক সাহসী কিছু মানুষ ছিল যারা এই বছরগুলোতে এত নির্যাতনের মুখে পড়েও এটা ধরে রেখেছেন এবং গুম যে হয়েছে সেটার কথা বারবার বলেছেন, প্রতিরোধ তৈরি করেছেন, যার কারণেই হয়তো আজকে আমরা সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে এই প্রতিবাদটা করতে পারছি। আমার পাশে দাঁড়ানো মিম, ও ক্লাস এইটে পড়ে, ওর বয়স ছিল তিন যখন ওর বাবাকে নিয়ে যায়। ও বলছিল যে ও প্রত্যেক দিন বাবার ছবিটা দেখে, ওর তো স্মৃতি নাই, তিন বছর বয়স ছিল যখন বাবা চলে গেছে, বাবার সাথে স্মৃতি নাই। বাবা রাজনীতি করতেন, তাই ওকে এমনিতেও কম সময় দিতে পারতেন। এখন রাজনীতিতে একটু আসার ফলে বুঝতে পারছি আসলে পরিবারের সময় দেওয়া যায় না। কিন্তু তিন বছর বয়সে যখন ওর বাবা চলে যায়, তারপর থেকে ওর ক্লোজার কোথায়? ও এই ছবিটা বারবার দেখে, প্রতিদিন দেখে, যাতে বাবাকে যদি ও রাস্তায় কোথাও দেখে ও যাতে চিনতে পারে। ও যদি না চেনে সেই ভয়টা থেকে ও সারাক্ষণ এই স্মৃতিটা আঁকড়ে আছে। ওর বয়স কত? এইরকম একটা ট্রমা ওর নিজের কোনো অপরাধের জন্য না। ও বলছে যে আমি তো টাকা চাচ্ছি না, আমি জাস্ট চাচ্ছি আমার বাবা কোথায় সেটা জানতে। এতটুকু কি রাষ্ট্রের কাছ থেকে আমরা দাবি করবো না নাগরিক হিসেবে? এবং গুম এর অপরাধের স্কেলটা খুব ডিফারেন্ট, এটা চলতে থাকে, পরিবার কন্টিনিউয়াস ট্রমার মধ্যে থাকে, প্রতিদিন যে না জানা এবং শঙ্কার পরিস্থিতিটা থাকে, চিন্তা করা যে দরজায় কড়া নাড়লে যে আমার বাবা আসলো কিনা, আমার ভাইটা ফেরত আসলো কিনা, এই ট্রমাটা অবর্ণনীয়। এবং আজকের বাংলাদেশে, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশেও এই ট্রমাটা ওনাদের বয়ে বেড়াতে হচ্ছে। কোনো অ্যান্সার সরকার দিতে পারছে না, রাষ্ট্রীয় বাহিনীগুলো দিতে পারছে না। এটা আমাদের জন্য অনেক বড় লজ্জার। আমরা জুলাই পদযাত্রায় গিয়েছিলাম, সেখানে আমি একটা কথা অনেকবার বলেছি যে আমরা আর ওই রাষ্ট্রে ফেরত যাব না যেখানে রাষ্ট্র নিজের নাগরিককে গুম করে। এবং এই কথাটা আমরা আসলেই মিন করি। এটা আমরা ন্যাশনাল সিটিজেন পার্টি থেকে বলি। জোহান আছে আমাদের যুগ্ম সদস্য সচিব, হাসনাত আছে আমাদের মুখ্য সমন্বয়ক, ফুলিয়াপা আছেন, আরো অনেকে আছে। এইটা it is above party line, এটা কোনো রাজনৈতিক দলের বক্তব্য না। আমার মনে হয় সব রাজনৈতিক দল, সব পক্ষ, সব মতের এখানে একমত হওয়া উচিত যে রাষ্ট্রীয় বাহিনী রাষ্ট্রের নাগরিককে গুম করতে পারবে না, ওই বাংলাদেশে আমরা আর ফেরত যাব না। এবং সেখান থেকে আমাদের দল থেকে অ্যাটলিস্ট যা যা করা প্রয়োজন আমরা করব, যা যা সংস্কার প্রয়োজন সেটার পক্ষে আমরা সব সময় লড়াই করব, এই পরিবারগুলোর সব সময় আমরা পাশে থাকব। এবং আমার মনে হয় রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেকটা দায়িত্বশীল পক্ষ এবং সংস্থার এই এটার বিচার এবং সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচারের পক্ষে দাঁড়ানো উচিত।
যথাযথভাবে এবং দ্রুততম সময়ের মধ্যে, কারণ প্রত্যেকটা দিন যে ডিলে হচ্ছে, প্রত্যেকটা দিন এই মানুষগুলো অবর্ণনীয় কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। তবে কষ্ট বলে আমি এখানে শুধুমাত্র একটা ফ্রেমেই রাখবো না, ওনারা অনেক সাহসী, অনেক প্রতিবাদী। এই কষ্টের মধ্য দিয়ে ওনারা যে প্রতিবাদটা করে যাচ্ছেন এবং আমাদেরকে আঙুল তুলে দেখিয়ে দিচ্ছেন আমরা কোথায় ব্যর্থ হচ্ছি, রাষ্ট্র কোথায় ব্যর্থ হচ্ছে, সরকার কোথায় ব্যর্থ হচ্ছে, সেটা অনেক বড় সাহসের। এবং পাঁচ আগস্টের পরেও আমরা দেখেছি যে গুমের সেলগুলো থেকে এভিডেন্স সরানোর আলামত নেওয়া হয়েছে, কিন্তু সেটা কেন হবে? অভ্যুত্থান জনতার হাতে ক্ষমতা, তারপরে জনতার হাতে কেন ক্ষমতা থাকবে না এবং এভিডেন্স কেন সরানো হবে? গুম কমিশন একটা কাজ করছে, তারা যাতে সুষ্ঠুভাবে কাজ করতে পারে, সুষ্ঠুভাবে তদন্ত, বিচার এবং দ্রুততম সময়ে মানুষগুলো যাতে জানতে পারে তাদের নিকটাত্মীয়ের পরিণতিটা কি, বেঁচে আছেন, বেঁচে না থাকলে কি পরিণতি, সেটা দিয়ে তো তাদের জীবনটা আগাতে হবে। এইটুকু যাতে রাষ্ট্র তাদেরকে নিশ্চিত করে, এই দাবির সাথে আমরা সম্পূর্ণভাবে সংহতি জানাই এবং যেভাবে সম্ভব আমরা সবসময় পাশে থাকব।